Good morning friend, সকলকে স্বাগত জানাই সমাজশ্রী লাইফে। আশা করি সকলে ভালো আছো। আপনাদের আশীর্বাদে আমিও মোটামুটি সুস্থই আছি। চলো, কালকে অনেক শরীরটা খারাপ ছিল, তার মধ্যেও তো আমি ভিডিও দিয়েছি, আর ভিডিও দেওয়া আমি বন্ধ করছি না। আর এই দেখো সকাল সকাল ওষুধ নিয়ে বসেছি, ওষুধ খাবো, তারপরে কাজকর্ম করব। আর সকাল নেই, এখন অনেক দেরি হয়ে গেছে, কারণ কাজে এনার্জি নেই জানো, শরীরটা তো খুব একটা ভালো নেই কাল থেকে। চলো কাজকর্ম তো করতেই হবে, বলেইছি সংসারের হাল না ঠেললে হবে না। তো চলো কাজকর্ম করে নিই সমস্ত কিছু, আর আপনাদের সামনে তুলে ধরি। আপনারা একটু লাইক সাবস্ক্রাইব অবশ্যই করুন, কারণ আমরাও অনেক পরিশ্রম করে সমস্ত ভিডিও করি। আর অনেক অসুস্থতা, অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও আমি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। চলো আমার সঙ্গে থেকো আর সমস্ত কাজকর্ম দেখতে থাকো।
চলো বন্ধুরা, ওপরের ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিই। নিচের ঘর আগের দিন করেছিলাম, ওপরের ঘর তো করা হয়নি। আর এইভাবে অল্টার করে না করলে না ওপর নিচ আমি পরিষ্কার রাখতে পারি না। আর এইভাবেই আমি সারা দিনের কাজগুলো করি। আর দেখো, আর বিছানাটা দেখেছো, যেন বিছানার মধ্যে যুদ্ধ হয়েছে। চলো গুছিয়ে ফেলি, কারণ কাজকর্ম তো করতেই হবে। তবে জানো আজকে খুব বেশি কাজ তো করিনি, এই ওপর ঘরটা পরিষ্কার করেছি। আর কালকে যেহেতু কেউ খাওয়া দাওয়া করেনি, সমস্ত খাবার দাবার রয়ে গেছে। সেই সব খাবার দাবার কেন ফেলবো বলো? মা লক্ষ্মীকে কোনোদিনও অবহেলা করতে নেই। আমিও আমার ছেলেকে শেখাই, ও পাতের মধ্যে ভাত রেখে দেয় না, ফেলে দেয়, তো আমি সবসময় শেখাই যে বাবু এইভাবে মা লক্ষ্মীর অপমান করিস না, সমস্ত ভাত পরিষ্কার করে খাবি, কারণ কোন সময় পাচ্ছিস আর কোন সময় নাও পেতে পারি, নাও পেতে পারিস। আজকে হয়তো পাচ্ছিস, কালকে হয়তো নাও পেতে পারিস। তাই জন্য সব সময় খাবার বা অন্যের অবহেলা কোনো দিনও করবি না। চলো, আর কথা বলতে বলতে গুছিয়ে ফেললাম বিছানাটা। দেখো চটচট কাজ করছি, সারাক্ষণটা না সকাল থেকে বসে বসেই সময় কাটিয়েছি, আর এখন তাড়াহুড়ো করছি। যেহেতু বসে বসে কেন সময় কাটিয়েছি, যেহেতু রান্না বান্না নেই ওই জন্য। চলো এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই। ওপর নিচ জামা কাপড় থই থই করছে, আর সমস্ত জামা কাপড় তো আমাকেই গোছাতে হবে। হ্যাঁ দেখো চেয়ার, একটা চেয়ার বা ফাঁকা জায়গা পেলে এরা বড্ড জামা কাপড় তাল করে দেয়। আর এই দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিছু হয়তো কাচার জায়গায় রাখতে হবে, কিছু আলনায় রাখতে হবে, আর কিছু এখানেই থাকবে। এইভাবেই গুছিয়ে নিই, কারণ আমার ছেলেটা বড্ড জামা কাপড় নোংরা করে, একবার করে পরছে আর সেই জামা ছুঁড়ে ফেলে দিচ্ছে। চলো আর কি বলবো, সন্তানেরা এরকমই হয়, হয়তো আমরাও হয়তো করেছি একসময় এরকম। চলো এই গুছিয়ে নিই সমস্ত কিছু।
এইভাবে সমস্ত কাজগুলো করে নিই। আর সকাল থেকে যেহেতু গাফিলতিটা হয়েছে, কারণ রান্না বান্না নেই, ওই জন্যই গাফিলতি হয়েছে। আর কাচাকুচি করবো না, কারণ আমার শরীরটা ভালো নেই, কেমন জ্বর জ্বর হয়েছিল, আর তাই জন্য কাচাকুচিটা করলাম না। কারণ কাচাকুচি করলেই এখন আবার শরীর খারাপ হয়ে যাবে। আমি যদি এ শরীর অসুস্থতা নিয়ে পড়ে থাকি তাহলে আমাদের সংসার অচল হয়ে যায় জানো। কারণ একটা মানুষও নেই যে সে রান্না করে খাবে। আমার হাজব্যান্ড কম বেশি রান্না করতে পারে, কিন্তু ও তো সংসারে সময় দিতে পারে না। ও কাজটাই এমন যে সংসারের সময়টা ওর কাছে খুব কম দেওয়ার মতন। তবুও সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েছি যেন। প্রথম প্রথম না আমার খুব সমস্যা হতো, কারণ প্রত্যেকটা সময় না আমি একটু বেশি নির্ভরশীল হয়ে যেতাম, আর তারপর ওকে পেতাম না, কারণ ও কাজে ব্যস্ত থাকতো। অনেক সময় আশা করতাম যে ও হয়তো আসবে, এসে আমাকে এই হেল্পটা করবে, তখন আর ও পারতো না। ও করার চেষ্টা করলেও ওর সময় নেই, সময় দিতে পারতো না। তখন না খুব রাগ হতো, মনে মনে কষ্ট হতো। এখন না সব কিছু ব্যাপারটাকে ইজি হয়ে গেছে আমার কাছে, কারণ এটা দেখে এসছি আমি দীর্ঘ অনেকগুলো বছর, তাই জন্য আমি আর কোনো জিনিসে আশা করি না যে ও আসবে করবে। তবে এখন ও অনেকটাই বোঝে, সকালবেলা যতটা পারে সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজই এগিয়ে দিয়ে যায়। নাহলে ওপর নিচ কাজ বলো তো, আর আমাদের কাচাকুচি কম নয়, অনেক কাচাকুচি। সে তো বন্ধুদের আমি সবসময় দেখাই যে দেখো আমাদের কত কাচাকুচি। এই যে দেখো আমার শরীরটা খারাপ, আর কদিন কাচতে পারছি না, কত কাচাকুচি যে জমে গেছে আর কি বলবো। দেখো শোকেস ফোকেস ভালো করে মুছে নিলাম পরিষ্কার করে, আর প্রায়ই মুছি তো অত নোংরাও নেই। তো রোজই প্রায় রোজ মোছা হয় না, কারণ আমি অল্টার দিনে সমস্ত পরিষ্কার করি, তা রোজ মোছা হয় না, তো মাঝে মাঝেই পরিষ্কার হচ্ছে, যার জন্য পরিষ্কারই আছে, অসুবিধা নেই। আমি সব কিছু ভালো করে পরিষ্কার করে নিলাম।
চলো বন্ধুরা, সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়েছি, ওপরে সমস্ত কাজ করে নিয়েছি। আর এই যে এই যে জামা কাপড়গুলো দেখছো, এই কিছু আলনায় রাখার আছে, কিছু কাচ কাচবো, ড্রামের মধ্যে রাখতে হবে। চলো সব কিছু নিয়ে নিচে নামি আর নিচের কাজগুলো সব করি।
চলো এবার রান্নাঘরের কাজগুলো করি। এগুলো সকালের বাসন মাজা, জানো আমার হাজবেন্ড না কাজে যাওয়ার আগে এগুলো মেজে দিয়ে গেছিলো, তো যা হোক এগুলো তুলে নিই। জানো আমরা মিলেমিশেই কাজ করি। ও ঘরে সময় দিতে পারে না, কিন্তু করার চেষ্টা অনেক করে। কিন্তু আমিও বলি যে তোমাকে করতে হবে না, তুমি রেখে দাও, কারণ ও করার সময় ওর থাকে না, কতই বা করবে একজন মানুষ পরিশ্রম। তো ওকে বারে বারে বারণ করি তোমাকে করতে হবে না, আমার শরীর খারাপ থাকলেও কোনো সমস্যা নেই, আমি করে নিতে পারবো। আস্তে আস্তে সারা দিন পড়ে থাকে, সারাদিনে তো ঘরের কয়েকটা কাজ করতেই পারি। চলো আজকে তো আর অত শরীরটা খারাপ নেই, কালকে ওষুধ খেয়েছি, তো মোটামুটি ভালোই আছি। তো বসিয়ে দিলাম ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ। তরকারিপত্র আছে, বসাতে হতো না, কিন্তু আমার ছেলেটা যে খাবে না, তাই জন্য ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসালে ও খেয়ে নেবে। এই ডাল সেদ্ধ আলু সেদ্ধটা ওই খেয়েছে, আমরা কেউ আর হাত দিইনি। হুম চলো টুকিটাকি বাসন পড়ে আছে, যেহেতু রান্না বান্না কিছু করিনি, সকালে আমার হাজব্যান্ড চা খেয়ে গেছে, আর টুকিটাকি কিছু বাসনপত্র আছে ওগুলো মেজে নিলাম। আর ডাল সেদ্ধটা ঠিক এইভাবে করলাম, একবার করে খেয়ে দেখো খুব ভালো লাগে গরম ভাতে। যেন ওই কাঁচা তেল, কাঁচা লঙ্কা, হলুদ, নুন দিয়ে সেদ্ধ, ব্যাস শুধুই সেদ্ধ হবে। আর দুটো আলু দিয়ে দিয়েছিলাম, এই আলুটা মাখিয়ে দেবো ওকে। ও আবার অনেক সময় খুব বেশি মাখানো আলু খায় না।
টান সমস্ত কিছু হয়ে গেল। এই দেখো চান হয়ে বেরিয়ে এলাম। এখানে তো চিরুনি আয়না কিছু নেই, ওপরে আছে, ওপরে যেতে হবে। আর এখানে আমি ডাল বসিয়ে চানে ঢুকেছিলাম নিচের বাথরুমে, কারণ ডাল বসিয়ে চালে ঢুকেছি, চানে ঢুকেছি, ডালটাও সেদ্ধ হয়ে যাবে। আর ডালের মধ্যে আলু দুটো দিয়ে দিয়েছি, তাহলে দুটো কাজ একসঙ্গেই হয়ে যাবে। ডাল সেদ্ধটা দিতে হলো আমার ছেলের জন্য, কারণ ও খেতে চায় না। দেখছি আলুটা সেদ্ধ হয়নি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর মাছের ঝাল, মাছের তেল দিয়ে পুঁইশাকের চচ্চড়ি, ভাত সব কিছু রয়েছে। ভাতটাও করতে হয়নি, কালকে ভাত খাইনি, ভাত খেতে ইচ্ছা করেনি, শরীরটা ভালো ছিল না, আর ওই জন্য ভাত খাইনি। আর আজকে কেটে গেল, স্টোরেজ ফুল হয়েছে। চলো আজকে জানি না খাবো কি না, বলতে পারছি না, ভাত খাওয়ার যেন ইচ্ছাই নেই। ওয়েদার খারাপ হওয়ার পর থেকে ভাত খেতেই ইচ্ছা করছে না। চলো ডালটা দেখিয়ে দিই। আর ডালের মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি, যদি ভাত না খেতে ইচ্ছা করে তাহলে মুড়ি খাবো আলুটা সেদ্ধ দিয়ে। চলো দেখাচ্ছি।
চলো ডাল সেদ্ধটা তো হয়ে গেল, সমস্ত কিছুই মোটামুটি হয়ে গেল। এই ঘন ঘনই রাখলাম ডালটাকে, কারণ আর কিছু দিয়ে তো খাবে না, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধটা দিয়েই ও খেয়ে নেবে, যার জন্য একটু ঘন ঘন ডাল রাখলাম, ওর ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
ফ্রিজ থেকে ভাত, তরকারি সমস্ত কিছুটা বার করে নিই, কারণ এখন থেকে বার করে রাখি, আসার টাইম দুটো বাজিনি এখনও, অনেক দেরি আছে। কত ভাত আছে জানো, অনেক ভাত আছে, সবারই হয়ে যাবে। গরম করব, এখানেই গরম করে নেবো, আর মাইক্রোওভেনে নিয়ে যাবো না, উপরে মাইক্রোওভেন রাখা আছে, টুকিটাকি আমরা রাত্রিরে খাবার খাই তখন গরম করা হয়। আর এখন আমি সমস্ত কিছু কড়ার মধ্যেই গরম করে নেবো। মাছের ঝাল, পুঁইশাকের চচ্চড়ি সমস্ত কিছু ফ্রিজ থেকে বার করে নিলাম। এই যে কারণ আমি যদি আজকে রান্না করতাম না, সব কিছু খাবার দাবারগুলো নষ্ট হতো, কেউ আর খেত না। তো নষ্ট তো করতে নেই, মা লক্ষ্মীকে কোনোদিনও অপমান করতে নেই। তাই আমি চেষ্টা করি খাবার দাবারের জিনিস কোনোভাবেই নষ্ট না হোক। যা হোক, ওগুলো আমরা খেয়ে নেবো। দেখাচ্ছি কী কী রয়েছে আজকে খাবারের জন্য।
চলো দেখি দেখি কি কি খাবার আছে। এই যে পাবদা মাছের ঝাল আছে, আর মাছের তেল দিয়ে পুঁইশাকের চচ্চড়ি আছে। আজকে যেন পুঁইশাকের চচ্চড়িটা আরও ভালো লাগছিল, আর মাছের ঝালটাও খুব স্বাদ ছিল পাবদা মাছটার। আর এতগুলো ভাত আছে।
হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে না খুব বেশি ভিডিও করতে পারলাম না, কারণ কাল থেকে শরীরটা খারাপ। কালকে অনেক মনের জোরে তো ভিডিও করেছিলাম, কিন্তু আজকে আর হয়ে ওঠেনি। চলো আজকে এইটুকুই থাক, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আরও অনেক কিছু অ্যাক্টিভিটি নিয়ে আসবো। তো আজকের জন্য এইটুকুই রাখলাম, কারণ আজকে এইটুকুই করতে পেরেছি, যতটুকু করতে পেরেছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরেছি। চলো আজকের জন্য এইটুকুই থাক, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো সকলের সামনে। আজকের মতো টাটা জানিয়ে বিদায় নিলাম।